ওই গাছটার কাছে একটা লবণাক্ত পানির কূপ আছে, ওখানে কি একটু খুঁজে দেখবেন?
হ্যাঁ, কিন্তু কেউ তো ওই লবণাক্ত কূপের পাশে পশু নিয়ে যায় না। তবুও চলুন দেখা যাক।
ওরা তো দেখছি কূপের দিকে যাচ্ছে।
তোমার নিশ্চয়ই ঘুমোতে ইচ্ছে করছে ইউসুফ।
গত রাতে ঘুমাইনি, অনেক ঘুম পাচ্ছে আমার।
বুঝতে পেরেছি, ঘুমের ইচ্ছার পেছনে একত্ববাদী খোদার অন্য কোনো মারিফত লুকিয়ে। ইউসুফ, তোমার জাগ্রত হওয়া উচিত হবে না। এখন তোমার জাগ্রত থাকার সময় নয়, শান্তিতে ঘুমাও।
সকল জায়গায় তো খুঁজলাম, কূপের ভেতরটাও দেখি তাহলে। এমনও তো হতে পারে বাচ্চা ছেলে খেলতে খেলতে কূপের মধ্যে পড়ে যেতে পারে। চলো দেখি। Yusuf, Yusuf,
Yusuf, Yusuf,
Yusuf, Yusuf!
Yusuf, Yusuf.
অনেক গভীর কূপ, ভেতরে তো কিছুই দেখা যাচ্ছে না।
একত্ববাদী খোদার ইচ্ছায় অন্য কোনো মারিফত লুকিয়ে আছে। তোমার জাগ্রত হওয়া উচিত হবে না, আর তোমার এও উচিত হবে না পিতার কোলে ফিরে যাওয়া।
শুকরিয়া খোদার যে তাকে খুঁজে পাওয়া যায়নি।
ইউসুফের কি হলো? কোনো জবাব দিল না কেন ইউসুফ? তবে কি যদি ইউসুফের কোনো বিপদ ঘটে তবে তোমাদের কপালে কিন্তু খারাপই আছে।
ইউসুফ, ইউসুফ,
তোমরা অবশ্যই এই অপকর্মের খেসারত দেবে।
খেসারত তা কিভাবে দেব?
যখন বাড়িতে ফিরবো তখন তো অবশ্যই এটা জানতে পারবে।
ইউসুফ,
বাড়িতে ফিরবে এত নিশ্চিত হলে কিভাবে?
তোমাদের দ্বারা অসম্ভব নয়। যাদের হাত এক ভাইয়ের রক্ত দিয়ে কলুষিত হয়েছে তাদের হাতে দ্বিতীয় ভাইও খুন হয়ে যেতে পারে।
ইউসুফ,
তোমাদেরকে কোনো বিশ্বাস নেই। তোমরা অন্যান্য সবাইকে, এমনকি পিতাকেও হত্যা করতে পারো।
মহান পুরুষ, তুমি এমন ভাবে কথা বলছো যেন তুমি আমাদের সঙ্গে ছিলে না।
ইউসুফ,
যখন গৃহে পৌঁছাবো তখন আব্বাজানকে বলিস যে ইউসুফকে চুরির নকশাটা কার ছিল।
আমি কূপের মধ্যে।
ইউসুফ, ইউসুফ, ইউসুফ,
ইউসুফ এখনো বেঁচে আছে। ইউসুফ জবাব দিয়েছে।
ইউসুফ,
তুমি লাবি?
হ্যাঁ হ্যাঁ আমি। কেন উত্তর দিচ্ছিলে না?
ঘুমিয়েছিলাম।
তুমি ঘুমিয়েছিলে?
হ্যাঁ, আমার এখানে অনেক জীবজন্তুও আছে।
তোমাকে ওরা আক্রমণ করেনি? তুমি সুস্থ আছো?
আমি ঠিক আছি, শুধু একটু ক্ষুধা লেগেছে।
এই যে তোমার জন্য কিছুটা খাবার এনেছি।
আব্বাজান কেমন আছেন?
ভালো নেই, ধৈর্য ধরে আছেন, কিন্তু তার অবস্থা ভালো নয়। একটু সবুর করো, দেখি শব্দটা কিসের।
আমি মাত্রই দেখে আসলাম, একটা কাফেলা আসছে এইদিকে।
সত্যিই তো এদিকে আসছে। কাফেলার দল তো সাধারণত অন্য দিক দিয়ে চলাফেরা করে, ওরা এখানে কি করছে?
ওরা এখানে আসবে না, আমরা এখানেই নিরাপদ থাকব।
হ্যাঁ, ধরে নিলাম ওরা আমাদের দেখতে পাবে না, কিন্তু ভেড়াগুলোর কি করবে?
আমাদের এখনো অনেক সময় আছে, ওরা এখনো অনেক দূরে।
নাফতালি।
হ্যাঁ বলো।
ভেড়াগুলোকে এখান থেকে সরিয়ে ওই টিলার পেছনে নিয়ে যাও, যাতে ভেড়াগুলোকে না দেখা যায়। যাও।
এইখানেই থাকি আমি, ভেড়াগুলোকে আর দেখতে পারবে না।
আমি টিলার কিনারায় ওই নির্জন বৃক্ষটাকে চিনি। ওইটা কেনানের পাথরি এলাকা। ওই বৃক্ষের তলে একটা পানির কূপ রয়েছে।
যদি অনুমতি দেন তাহলে এই সংবাদটা সবাইকে দেই।
ফায়দা নেই, ওই কূপের পানি লবণাক্ত।
আপনি নিশ্চিত ওই কূপের পানি লবণাক্ত?
হ্যাঁ, বেশ কয়েকবার আমি পথ অতিক্রম করেছি। এই কূপের পানি জীবজন্তুর জন্য উপযুক্ত নয়।
কিন্তু পানি না পেলে কাফেলার সবাই মারা পড়বে। কিছু একটা করুন।
আমাদের এখন কাজ হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব রওনা করা, পরবর্তী কূপের কাছে তাড়াতাড়ি পৌঁছানো। কাফেলারদের যদি বাঁচাতে চাও তাহলে দিনের আলোর মধ্যেই পৌঁছাতে হবে। চলো রওনা করো।
সবাই রওনা হও, আমাদের খুব দ্রুত যেতে হবে।
হে আমার মেহেরবান খোদা, যদিও আমার ভাইরা আমার উপর জুলুম করেছে, কিন্তু তুমি তো আমার উপর মেহেরবান। আমাকে এই গভীর কূপ থেকে নাজাত দাও। আমি অঙ্গীকার করছি, যদি নাজাত পাই পুরো জিন্দেগি তোমার ইবাদত করে কাটাবো এবং সব সময় তোমার ফরমানে অনুগত থাকব।
ওদের আঘাত করো না, কোনো লাভ নেই। বরং আমরা কিছুক্ষণ এখানে অবস্থান করি।
পানি,
রহস্য কি?
ওহ, ওরা পানির ঘ্রাণ পেয়েছে। জীবজন্তু তো আর বোঝে না যেটা লবণাক্ত পানি।
আমার মনে হচ্ছে এখানে অন্য কোনো ব্যাপার আছে। প্রাণীগুলো এমন করছে কেন?
পানি, পানি, একটু পানি খাবো, আমাকে একটু পানি দাও, পানি। পানির শব্দ পেলাম, শুনেছেন?
কোনো ফায়দা নেই, এটা তো লবণাক্ত।
আমাকে একটু পানি দাও, আমি পানি খাবো। পানি দাও, দাও একটু পানি।
এই কূপের পানি কি সত্যিই খাবার উপযুক্ত নয়? এই বৃদ্ধ লোকটি খুবই অসুস্থ হয়ে পড়েছে জনাব।
আমরা এখান থেকে কিছু পানি উত্তোলন করি, আর কেউ না হোক প্রাণীগুলো তো খেতে পারবে।
শুধু শুধু নিজেকে কষ্ট দিও না, বললাম তো এটা লবণাক্ত।
তুলে দেখি না কি হয়।
যা ইচ্ছা করো।
বালতি নিয়ে এসো।
যদি তাকে কূপ থেকে বের করে আনে তবে কি করব?
কি আর করবে? তোমরা তো এটাই চাচ্ছিলে যে কাফেলারা তাকে দেখুক আর সঙ্গে করে নিয়ে যাক।
হ্যাঁ, তার মানে কে আমাদের ভাইকে আমরা এইভাবে ছেড়ে দেব?
তোর সাথে আমি একমত। আমাদের ভাইকে তো আমরা বিনামূল্যে ছেড়ে দিতে পারি না।
কিন্তু আমার কথার অর্থ এটা নয়।
তোর মতামত গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে ইউসুফকে আমরা বেশি দামে বিক্রি করতে পারবো।
তার মানে কি আমাদের ভাইকে আমরা বিক্রি করব?
না, আমরা বলবো আমরা তো পলাতক গোলামকে বিক্রি করছি।
আমি এটাতে করেই উপরে উঠব।
হ্যাঁ, এই পানি তো মিষ্টি।
হ্যাঁ, তাই তো, এই পানি তো লবণাক্ত নয়।
এই পানি লবণাক্ত নয়। জানাবে মালিক, এই পানি লবণাক্ত নয়, এই পানি মিষ্টি। এই পানি আমরাও খেতে পারবো।
আজব ব্যাপার,
হ্যাঁ, একটু মুখে নিয়ে দেখুন, কত সুমিষ্ট।
এটা একটা আজব ঘটনা। কি এমন ঘটল যে লবণাক্ত পানি মিষ্টি হয়ে গেল? মনে হচ্ছে যেন এটা শরবত। এসো সবাই, এসো সবাই, পান করো।
তুমি হলে বান্দাদের নাজাতের প্রতিনিধি, আর এরা হল তোমার নাজাতের প্রতিনিধি। বালতির উপরে বসে পড়ো, যাতে কূপ থেকে নাজাত পাও।
এই কূপ থেকে বের হয়ে কি আমি আব্বাজানের কাছে যাব?
না, খোদা তাআলার এটাই ইচ্ছা, তুমি হবে বান্দাদের নাজাতের প্রতিনিধি। এই কাফেলার সঙ্গে দূরের কোনো দেশে চলে যাবে।
তাহলে আমার আব্বাজানের কি হবে? আমি তো তাকে ভালোবাসি।
তিনি অবশ্যই তোমার বিচ্ছেদে ধৈর্য ধারণ করবে। এটাই পরওয়ারদিগারের ইচ্ছা। আর কাফেলাদের কাছে তোমার ঠিকানা গোপন রাখবে। পারতপক্ষে তাদের প্রশ্নের খুব কম উত্তর দেবে।
কিন্তু আমার পিতা তো আমার বিচ্ছেদ সহ্য করতে পারবে না।
বিচ্ছেদের শোক তো মৃত্যুর শোকের চাইতেও উত্তম। যদি পিতার কাছে ফিরে যাও, তোমার ভাইরা তোমাকে হত্যা করবে। সুতরাং নীরব থাকো, পরওয়ারদিগারের ইচ্ছার মূল্যায়ন করো।
তুমি হলে বান্দাদের নাজাতের প্রতিনিধি।
এই আমাকে একটু সাহায্য করো, এটা তো ভারী হলো কি করে?
আরে আরে, এই বালতির মধ্যে এটা কি?
জানাবে মালিক, তুমি কি ফেরেশতা না ইনসান? ওঠো।
তুমি এখানে কি করছো পুত্র আমার?
হে খোদা, এত সুদর্শন বাচ্চা আমি এর আগে কখনো দেখিনি। তুমি কূপের মধ্যে কি করছিলে?
কারো জন্য অপেক্ষা করছিলে? নীরব কেন আছো? আমার ভাষা বুঝতে পারছো না নাকি ভয় পেয়েছো?
সব কিছু বলে শেষ করার আগেই ওর মুখটা বন্ধ করে দিতে হবে।